তোমাদের অনেকদিন দেখিনি, তাই দেখতে এলাম।
বেশ ভালো করেছেন, চলুন চলুন ভেতরে চলুন। পোঙাটাও বেশ বড় হয়েছে, আজকেই মারবো।
মা এসেছো? বাবাকে নিয়ে আসোনি?
না না মা, তোর বাবা একটু কাজে ব্যস্ত তো।
এই দেখো, শ্বশুর মশাইকে তো আনতে পারতেন, শখের পোঙাটা তাহলে আমি মারতাম না, শ্বশুর মশাইকে দিয়ে মারাতাম।
এই তুমি যাও তো, লেট করো না, বাজার থেকে ঘুরে এসে তারপর পোঙাটাকে মেরো।
জামাই, জামাই, বাবা জামাই।
আরে এই শ্বশুর মশাই আপনি এসেছেন?
আরে বাবা জামাই, তোমার শাশুড়িটা কই বলো তো?
আর বলবেন না, পোঙা মেরেছিলাম তো, তাই শাশুড়ি খেয়ে ঘুমাচ্ছে।
আরে আরে কি হয়েছে, তুমি জামাইকে মারছো কেন?
মারবো নাকি ছেড়ে দেবো? শালা হতচ্ছাড়া জামাই বলে, তুমি নাকি পোঙা মারা খেয়ে ঘুমাচ্ছ?
আরে বাবা, তুমি খারাপ ভেবো না, জামাই একটা মুরগি পুষেছিল, তার নাম রেখেছিল পোঙা, সেটাই মেরেছে।
আরে শ্বশুর মশাই, আপনার জন্য গরম ভাত আর পোঙার ঝোল রয়েছে।